একটা bank তো আসলে আমরা ছোটোবেলা থেকে যখন পড়ালেখা করতেছি, আমি তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড, যারা কমার্স ব্যাকগ্রাউন্ড ছিল, একটা চাকরি, ব্যাংকে একটা চাকরি পাওয়াটা একটা স্বপ্নের বিষয় ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গত আওয়ামী লীগের আমলে আপনি যাদের কথা বলছেন, বিশেষ করে এস আলম সহ এমন এমন কিছু মাফিয়া bank তৈরি হয়ে গেছে বা তারা ব্যাংকগুলোকে নানাভাবে দখল করেছে এবং স্থানীয় ভিত্তিতে তারা নিয়োগ করেছে। এই নিয়োগগুলোর ক্ষেত্রে তারা যেটা সবচেয়ে বড় আশঙ্কার বিষয় বা একটা কঠিন বিষয় হয়ে গেল, সেটা হচ্ছে যে আমি একজন শিক্ষিত যুবক, আমি কোনো বিশ্ববিদ্যালয় থেকে, কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছি, যেহেতু আপনার কোম্পানি, আপনি আমার আত্মীয়, সুযোগ আছে, আপনি সিভি দেন, আমি চাকরি দেব। সেই সূত্রে আমি হয়তো অনেক ভালো জায়গা থেকে চাকরি করতাম, হয়তো ভবিষ্যৎ ভালো হতে পারতো, সেরকম জায়গা থেকে আমি চাকরি ছেড়ে দিয়ে আমি ব্যাংকে ঢুকলাম। তো আমার 8-10 বছর কিন্তু ব্যাংকিং এক্সপিরিয়েন্স হলো, হয়তো আমার কোনো জায়গায় একটু ঘাটতি থাকতে পারে, সেই জায়গায় গিয়ে একেবারে ডালাও এভাবে চাকরি থেকে সবাইকে বাদ দেওয়ার যে মানসিকতা, এটা আমি মনে করি একটা ফেসিজম আচরণ। এবং এখানে সুশাসন কিন্তু এস আলম সহ সেসব ব্যক্তিরা যারা bank দখল করে নিয়োগ করেছে সেটাও যেমন সুশাসনের বিরোধী, ঠিক তদ্রূপ এভাবে একছাটিয়ে একটা রিজনাল বেস করে, একটা পলিটিসাইজ করে নিজস্ব চিন্তাকে এখানে ব্যাংকের মধ্যে ইমপ্লিমেন্ট করার যে চিন্তা, সে জায়গা থেকে এতগুলো লোককে চাকরি থেকে ছাঁটাই করাকে এটা আমি অমানবিক মনে করতেছি এবং এটা কিন্তু গুড গভর্নেন্সের সাথেও যায় না।
কারণ এটা তো ধরেন এদেরকে যাদেরকে চাকরিতে অব্যাহতি দেওয়া হয়েছে, এটা তো ম্যাক্সিমামই আসলে কোনো ধরনের পরীক্ষা ছাড়াই তারা চাকরিতে জয়েন করেছে এমন অভিযোগ আছে। এবং তার যদি সেই কোয়ালিটি না থাকে, নতুন ম্যানেজমেন্ট তো বলছে যে আপনারা পরীক্ষা দিয়ে কেউ যদি পাশ করে তাদেরকে আবার নিবে।
দেখেন, এখানে দুটো বিষয়। আপনি ইসলামী bank তো ধরেন তার একটা দলীয় পরিচয় এখানে কিন্তু ইনভলভ হয়ে গেছে নানাভাবে, ধরেন এটা জামাত পরিচালিত বা জামাতের অনেক লোক এটা ডিক্লেয়ার করে, অথবা নানাভাবে এটা জামাতের নেতৃস্থানীয় লোকজন তারা নিজেদের দাবি করেছে। ইভেন ডাক্তার শফিকের একটা স্ট্যাটাস ছিল 23 সাল অথবা 24 সালের দিকে আমাদের bank কেড়ে নেওয়া হয়েছে বা সেরকম। তো সেই হিসেবে এটাকে এখানে পলিটিসাইজের একটা ইস্যু আছে। আর যেটা যোগ্যতার কথা বললেন, আমি আপনাকে এটা অস্বীকার করি নাই যে আমি তো চাকরিদাতা, আপনি চাকরি দিচ্ছেন, কোন পদ্ধতিতে দিবেন কি দিবেন না সেটার দায় দায়িত্ব কিন্তু আমি অ্যাজ এ চাকরিদাতা হিসেবে আমার উপর বেশি বর্তায়। এখানে এই দায়িত্ব অবহেলার ক্ষেত্রে তো শুধুমাত্র মালিক দায়ী না, এখানে বাংলাদেশ ব্যাংকের যারা গভর্নর বা অথরিটি ডিরেক্টর যারা ছিল এখানে তাদেরকে প্রথমে জবাবদিহি কাঠগড়া দাঁড় করানো উচিত। এরপরও হচ্ছে এই ইসলামী ব্যাংকের যেসব ম্যানেজমেন্ট, সেই সমস্ত লোক HR থেকে শুরু করে যারা এইসব দায়িত্ব পালন করেছে, তারা কি কোনো কোয়েশ্চেন সেই সময় রেজ করেছে কিনা? যদি না করে থাকে তাহলে তারা এইভাবে এই 10টা বছর চাকরি করার পরে এতগুলো লোককে আপনি ছাঁটাই করতেছেন, এটা তো একটা পরিবারকে ধ্বংস করার, তাদের একটা পরিবার আছে ধ্বংস করার, যেখানে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি করা, সেখানে আপনি যেটা পরীক্ষার কথা বললেন, এখন আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে এখন যদি আমি একজন সেক্রেটারিয়েট সচিবের পরীক্ষা নিই কোনো কারণে, বা তাদের ভুয়া অনেকের ব্যাপারে তো অভিযোগ আছে সেক্রেটারিয়েটে যে আলী বাবা না কি জানি একজন নাম পরীক্ষা প্রশ্নগুলো দিয়ে দিত, তারা বিসিএস ক্যাডার হয়ে গেছে। এখন সেই সব ক্যাডারগুলোকে যদি ডেকে নিয়ে এসে পরীক্ষা নেওয়া, কেউ ইন্টারমিডিয়েট যারা বলছে তাদের সাথে কেউ কমপ্লাই করতে পারবে, প্রত্যেক কিছুর একটা সময় আছে। এখানে যেটা করতে পারতো ইসলামী bank কর্তৃপক্ষ, সেটা একটা স্লো অ্যান্ড স্টেডি প্রসেসে গ্র্যাজুয়ালি অগ্রসর হতে পারত, তাদের একটা ক্যাপাসিটি বিল্ড আপের ট্রেনিং করাতে পারতো, যে ফান্ডামেন্টাল কিছু ট্রেনিং আছে, এই ট্রেনিংগুলো যারা যারা পাশ করবে এবং যারা যারা এটার সাথে এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হবে তাদেরকে একভাবে ট্রিট করবে, যারা হবে না তাদের জন্য একটা অপশন রাখবে। কতগুলো প্রসেস আছে, যে প্রসেসে ইসলামী bank এটাকে ট্রিট করেছে, এটা আমি মনে করি এটা তাড়াহুড়াজনিত বিষয়, পলিটিসাইজ একটা ব্যাপার এবং একটা অমানবিক ব্যাপার।
না, এটা কি এই একটা প্রতিষ্ঠিত ব্যাংকে কি আবার এইভাবে একটা লোক 3 বছর 4 বছর 5 বছর চাকরি করেছে, তাকে কি শিখিয়ে নেওয়ার মতো সেই অবস্থান আছে? একটা লোক এই এদের মাধ্যমে প্রত্যেক বছর তাদের হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা চলে যাচ্ছে শুধু স্যালারিতে। তো যেই লোকটা কাজ না জানবে বা করবে না, তাকে কি এই ড্যামারেজ কি bank দেবে?
দেখেন, আমি নিজে তো অন্টারপ্রেনার হিসেবে আমি বলি, সেটা হচ্ছে যে ধরেন আমরা যখন কোনো লোককে নিয়োগ করি, প্রত্যেকটা কোম্পানির লোক সিলেকশনের অনেকগুলো প্রসেস আছে।
এটাও তো আপনার আমার আমানতকারী বিষয়।
আপনি যদি ব্রিটিশ টবাকো, সেখানে যখন একটা ছেলে চাকরিতে ইন্টারভিউ ফেস করে, সে স্টার্টিং বেতন পায় 50 to 60, Akij গ্রুপে দেয় 40 to 50, আমার কোম্পানি দিচ্ছি আমি 10 to 12,000 starting বা 20,000। তখন আপনার এই যে ক্যালিবার যাচাই করার ব্যাপারগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন হয়। একটা ছেলে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ করছে, সে অ্যাসালামে কাছে সিবির কল করছে, দিছে, সেই ছেলে আপনি কি অযোগ্য মনে করতে পারেন 5-7 বছর 10 বছর চাকরি করার পরও? আরেকটা বিষয় হচ্ছে এখানে এমনও কিছু হয়েছে যারা পরীক্ষা দিয়ে আসছে সে ধরনের লোকজনকেও মানে ছাঁটাই করা হয়েছে পটিয়া অথবা চট্টগ্রামের এরকম বেসিসে। তো আমি যেটা বলছি, দেখেন আপনি যেটা বেতনের কথা বলছেন, সেখানে আমি এটাকে অন্যভাবে ট্রিট করতে চাই, সেটা হচ্ছে রাষ্ট্রের কাজ কি? এরা তো প্রথম কথা হচ্ছে যে অ্যাসালমের সহ যারা bank দখল করেছে তাদের অনেক দায় আছে, লুটপাট করেছে, আপনি সেই বিচারের কতটুকু কি করতে পারছেন? সেখানে যেসব এই বাংলাদেশের নাগরিক যারা চাকরিতে ইনভলভ হয়েছে, আমিও এটা বলতেছি যে সবাইকে রাখতে হবে এটা জরুরি না, আবার সবাইকে ছাঁটা করাও কোনো মানবিক হতে পারে না। আপনি একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতেন, যে প্রসেসে আপনি গেছেন সেটা তো একেবারেই একটা আপনার পলিটিক্যাল সিদ্ধান্ত। অনেকেই তো এটা বলতেছে যে আগামীতে আপনি পোলিং এজেন্ট নিয়োগ করবেন নির্বাচনে, ইসলামী bank একটা বড় শাখা, সারা বাংলাদেশে তাদের হাজার হাজার এমপ্লয়ি আছে, এই পুলিং এজেন্টে তারা জামাতের পক্ষে দায়িত্ব পালন করার জন্য এই লোকগুলোকে ছাঁটাই করার অন্যতম একটা কারণ। এখানে অনেকগুলো মিথ আছে। আমি আপনাকে উল্টা প্রশ্ন করি, ধরেন শাহজাহান খান যখন বন্দরের দায়িত্ব ছিল চট্টগ্রাম, উনি যখন নৌ পরিবহন মন্ত্রী ছিল, সেখানে তো মাদারীপুরের হাজার হাজার লোক নিয়োগ করছে। আপনার বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁসের মাধ্যমে যেসব নিয়োগ করছে তারা কি সবাই যোগ্য? না, যোগ্য না। এবং আপনি কতগুলো ছোট লোয়ার লেভেলের এমপ্লয়িকে রাষ্ট্রের মুখোমুখি করে দিচ্ছেন। বাংলাদেশে হাজারো সচিব আছে যারা হাজার হাজার কোটি টাকা লোটপাট করছে। বাংলাদেশ ব্যাংকের যারা দায়িত্ব পালন করছে তাদের ব্যাপারে রাষ্ট্র কি করছে? কার ব্যাপারে কোনো পানিশমেন্ট নিচ্ছে না। আর যে বেতনের কথা বলছেন, যে পরিমাণ এখানে লোটপাট হয়েছে অথবা যেই পরিমাণ ঋণ খেলাফি আকার আছে, সেগুলো যদি উদ্ধারের জন্য এদেরকে কাজে লাগানো হয়, সেখানে আরও বেশি বেনিফিটেড হতো। আমি আবারও বলতেছি, ইসলামী ব্যাংকের পক্ষেই এটা বলতেছি, একটা সুশাসন ভিত্তিক একটা bank, তারা এভাবে পলিটিসাইজ হওয়ার কারণে অন্যরা এখানে হস্তক্ষেপ করার অধিকার যেমন পেয়েছে, আজকে আবার নতুন পলিটিসাইজ করার কারণে কোনো ক্ষমতার এখানে যদি পট পরিবর্তন হয়, সবচেয়ে এইগুলো টার্গেটেড হবে। এজন্য সুশাসন নিশ্চিত করতে হবে। সেখানে কোনো পলিটিক্যাল, আপনি প্রফেশনাল প্রতিষ্ঠান প্রফেশনালের ভিতর দিয়ে যেতে হবে, আপনার নির্দিষ্ট অর্গানোগ্রামের ভিতর দিয়ে যেতে হবে। সেই সময় কারা কারা এগুলোর প্রতিবাদ করে পদত্যাগ করেছে, আজকে যিনি এমডি, যিনি ডিএমডি, তারা তো এস আলমের বেনিফিশিয়ারি হিসেবে নানা জায়গায় তাদের ব্যাপারে বক্তব্য আসতেছে। আপনি নিজে সৎ হবেন না, বেনিফিশিয়ারি হবেন। ধরেন আপনি একটা ইসলামী bank, একটা নৈতিক bank হিসেবে আপনি যেহেতু শরিয়া আছে এখানে, শরিয়ার মেন ফান্ডামেন্টাল ইস্যু কি? নৈতিকতা। আপনি শরিয়া বোর্ডের চেয়ারম্যান যিনি ছিল তিনি এখনও আবার শরিয়া বোর্ডের দায়িত্বে আছে, তাহলে আসলে পরিবর্তনটা হলো কি? উনি কি, উনি ওনার ব্যাকগ্রাউন্ড জামাত, এই জন্য জামাত আবার তাকে শরিয়া বোর্ডে রাখা হয়েছে। এরকম পলিটিসাইজ যখন আপনি করবেন তখন কিন্তু এগুলোর সুদূর প্রসারী নেগেটিভ ইম্প্যাক্ট আছে। বাংলাদেশে আরও অনেকগুলো bank আছে, অনেক প্রতিষ্ঠান আছে। আমি মনে করছি যে এস আলম সহ সেই সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যারা এই ব্যাংকটা দখল করেছে সেটা যেমন খারাপ নজির, আবার আজকেও যেভাবে এগুলো ছাঁটাইয়ের যেভাবে করা হয়েছে এগুলো কোনো ভালো নজির না। এখানে একটা ভারসাম্যপূর্ণ নীতি অবলম্বন করাটাই একটা বুদ্ধিমানের কাজ হতো। সেই সুযোগটা আমার কাছে মনে হচ্ছে যে ইসলামী ব্যাংকের এখনও আছে, সেই জায়গায় এটা তারা এটা দেখতে পারে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।